আচ্ছা দাদা, এখানে এই যে দেখছি তিন রকম কাঁকড়া,
হ্যাঁ, তিন রকম। এটা হচ্ছে থ্রি স্টার, এটা দেড়শো টাকা কেজি। এটা থ্রি স্টার বলে, Three star.
এটা থ্রি স্টার।
এটা কি করে বুঝবো না, এই এই কালারই হয়, একটা কালারই হয়।
আচ্ছা, থ্রি স্টার কি করে বুঝবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারই হয়। হ্যাঁ
হ্যাঁ, ওটা হচ্ছে রেড কাঁকড়া, রানী কাঁকড়া বলে ওটা, রানী কাঁকড়া বলে।
আচ্ছা, এটাকে রানী কাঁকড়া বলে। আচ্ছা, আর এটাকে?
এটা হচ্ছে দুশো টাকা কেজি। আর ওটা হচ্ছে ব্লু স্টার,
আচ্ছা, তার মানে এটা এই থ্রি স্টারটা কত করে কিলো?
থ্রি স্টার হচ্ছে দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, আর ওইটা?
আর ওটা হচ্ছে দুশো টাকা কেজি।
হ্যাঁ, আর ওইটা তিনশো টাকা কিলো।
ওটা হচ্ছে তিনশো টাকা কেজি। হ্যাঁ,
মানে ওটা কি টু স্টার?
না, ওটা হচ্ছে ব্লু, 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 ওটা হচ্ছে ব্লু কাঁকড়া, ব্লু।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে এই দীঘার মোহনা, মোহনার এগুলো সব মোহনা থেকে তোলা।
মোহনা, মোহনা, মোহনা থেকে তোলা, মোহনা থেকে।
আর এখানে দেখছি এই যে তিন রকম ইলিশ মাছ,
হ্যাঁ, ওটা সাইজে ছোট বড় আছে।
এইটা?
হ্যাঁ, ওটা হচ্ছে এক কিলো সাইজ, ওটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, এক কিলো সাইজ একটু হাতে তুলে দেখাও তো।
এক কিলো সাইজ, দীঘার অরিজিনাল ইলিশ, অরিজিনাল ইলিশ।
মানে এটা দীঘার অরিজিনাল ইলিশ, এটা
এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মানে মানে পাইকারি না এক এক পিস?
কারেন্ট টাইম সেলিং, সেলিং।
আচ্ছা আচ্ছা, সেল। আর এটা এটা
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
এটা কি ডিম ছাড়াই?
না, ডিম অল্প, এখন ডিমের সিজন, অল্প ডিম হবে সবাতে।
আচ্ছা আচ্ছা
ডিম ছাড়াও আছে, ডিমওয়ালাও আছে, সব রকম আছে।
আচ্ছা, আর ওইটা দেখছি, ওই ওইটা কত করে দাদা?
ওটা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা,
হ্যাঁ, ওটা হচ্ছে আরব সাগরের চন্দনা ইলিশ বলে ওকে, চন্দনা ইলিশ।
আচ্ছা, আরব সাগরের চন্দনা ইলিশ। আর এইখানে দেখছি এটা কি চিংড়ি আছে?
এটা হচ্ছে চিংড়ি, এটা মটকা চিংড়ি বলে একে।
মটকা।
হ্যাঁ, মটকা চিংড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে আড়াইশো টাকা কেজি, দুশো পঞ্চাশ টাকা কেজি,
আর মানে পাইকারি।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
আর এটা
এটা হচ্ছে সিলভার পমপ্লেট, ছশো পঞ্চাশ টাকা কেজি, ছশো পঞ্চাশ।
সিলভার। আচ্ছা, তো তোমাদের এই দোকানটা কোথায় একটু বলবে?
আমাদের দোকান হচ্ছে এই এক মাস হলো দোকান খোলা, এক মাস হলো, নতুন দোকানদার আমরা।
আচ্ছা, এক মাস হলো। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাছ পুরো ফ্রেশ পাবেন, তাজা পাবেন, যেই কটা পাবেন ফ্রেশ, কোনো ডিপ নেই আমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিপে রাখা মাছ পাবেন না, সব ফ্রেশ মাছ পাবেন, কাঁচা মাছ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা।
লোকেশন দীঘা মোহনা, দীঘা মোহনা দেখবেন, দীঘা মোহনা।
আচ্ছা, দীঘা মোহনা, এই কটা থেকে খোলা হয় এই মোহনার?
হ্যাঁ, এটা হচ্ছে মিনিমাম পাঁচটা থেকে খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুপুর বন্ধ হবে, আবার সন্ধ্যাবেলা পাঁচটা থেকে খোলা হবে, রাত্রি আটটা নটা বন্ধ, যেরকম কাস্টমার থাকে যেরকম।
হ্যাঁ, মানে মানে সারাদিন চলবে।
হ্যাঁ
আর এখন যেহেতু প্রায় ছটা বাজে, হুম, দু ঘন্টা, মানে চারটে থেকে খোলা হয়, সাড়ে চারটে পাঁচটা থেকে।
হ্যাঁ, খুলে গেছে, দু ঘন্টা খোলা হয়ে গেছে, সাড়ে চারটে পাঁচটা থেকে।
ওকে।